বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি বা এসেছি Beleghata, তাদের এবারের থিম প্যান্ডেল সৃষ্টি সংহার। তো আস্তে আস্তে আমরা সেই সৃষ্টি সংহারের মণ্ডপের দিকে আমরা এগিয়ে চলেছি। অসাধারণ তাদের এবারের থিম প্যান্ডেল। প্রতিবারে Beleghata দুর্দান্ত থিম করে, বিভিন্ন সময় আমরা দেখেছি Beleghata গ্রামবাসী বৃন্দ তাদের এবারে থিম সৃষ্টির সংহার। তো দুর্দান্ত অ্যাম্বিয়েন্স, সুন্দর কারুকার্য এবং বৃষ্টির ফলে কিছুটা ড্যামেজ হয়েছিল, তারপরে আবার সেটা রিকভারি হয়েছে। সৃষ্টি সংহার Beleghata গ্রামবাসী বৃন্দের পরিচালনায় এবারে দু হাজার পঁচিশ তাদের থিম প্যান্ডেল সৃষ্টি সংহার। তো সেই প্যান্ডেল দুর্দান্ত তাদের প্যান্ডেল হয়েছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি সিঁড়ি ভেঙে উপরের দিকে। সৃষ্টি সংহার যে বলা হয়েছে, সৃষ্টি এবং সংহার, সংহার হতে আমরা জানি সেই তারই একটা লুক, একটা অংশ যে তাদের মিনিং সেটা তুলে ধরেছে। আর প্রতি বছর তারা ভালো প্যান্ডেল করে, প্রতিমা করে, আমরা দেখেছি। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। যদিও আজকে পঞ্চমী, এই মহাপঞ্চমীর দিনে ইতিমধ্যে যথেষ্ট দর্শকদের মনে একটা জায়গা করে নিয়েছে Beleghata এই সৃষ্টি সংহার থিম প্যান্ডেল। তো আবার আস্তে আস্তে আমরা নেমে যাচ্ছি। প্রতিমা এটাই করে প্রত্যেক বছর, হাইটে তোলার পরে নিচের দিকে আমরা নামছি, অর্থাৎ প্রতিমা আমরা দর্শন করব। তো স্টার্টিং টু এন্ডিং পয়েন্ট আমরা দেখাচ্ছি আপনাদেরকে, চলুন দেখতে থাকুন। Beleghata গ্রামবাসী বৃন্দের পরিচালনায় এবছর তাদের দু হাজার পঁচিশ শ্রী শ্রী সার্বজনীন দুর্গা উৎসব এবং দুর্গা পূজার থিম প্যান্ডেল সৃষ্টি সংহার। অসাধারণ ঠাকুর, অসাধারণ ডেকোরেশন, সিলিংটা দারুণ করেছে। আর ঠাকুর সম্পর্কে তো কোনো কথা হবে না। ওয়াও, মনে হচ্ছে প্লাস্টার অফ প্যারিস দিয়েই বানিয়েছে। সৃষ্টি সংহার।